Disclaimer.
Madam, জানি কি একটা হয়েছিল আপনি বলেছিলেন, সেটা একটু বলুন না প্লিজ, আমার দর্শক বিন্দুরা না একটু শুনতে চাইছে।
বলবো বলবো বাবা, আমার দাদুর দেহটা ফেরত আসেনি সম্পূর্ণ।
আপনার দাদুর দেহটা সম্পূর্ণ আসেনি, একটু ডিটেলসে যদি আপনি বলেন তাহলে কিন্তু আমার দর্শকদের না বুঝতে সুবিধা হবে।
দাদু অসুখে মারা গিয়েছিলেন না, দুর্ঘটনায় মারা গিয়েছিলেন না।
দাদুর অসুখও হয়নি, দুর্ঘটনাও হয়নি, তাহলে কিভাবে মারা গেলেন?
আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে। আমার দাদুর উপর বোম মারা হয়, চায়ের দোকানের চৌকাটে দাদুর চোখ দুটো পড়েছিল। সামনে কিছু দূর গিয়ে আর একজনের বাড়ির চৌকাটে দাদুর হাত দুটো পড়েছিল। মা বলেন কি?
তা সোজাসুজি বললেই তো হতো, এত ঘুরিয়ে ফিরিয়ে বলার কি দরকার ছিল?
আমার আপনার জন্য লড়াইটা লড়তে গিয়েছিল।
আমরা শুনেছি আপনি নাকি খুব সুন্দর গান করেন, একটু গান করেন না আমাদের জন্য। ওই যে একটা গান করছিলেন অনেকদিন আগে, সে গানটা একটু করেন না। গানটা হচ্ছে যে জন জনের প্রেম জানে না। ভুল করলাম নাকি? আপনি করেন, আপনি করেন।
নিশ্চয়ই গাইব। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নেই লেনা দেনা।
এইটুকু যোগ্যতা তো আমার রয়েছে। তা আজকে যখন আমি এইটুকু যোগ্যতা অর্জন করেছি, তার মানে নিশ্চয়ই আমার কিছু না কিছু করে খাওয়ার মতো পরিধি রয়েছে বা উপায় রয়েছে। আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে গোল্ড মেডেলিস্ট একজন রাজনৈতিক তৃণমূল দলকে বেছে নিয়েছে, এটা আমাদের শিক্ষিত সমাজের সবথেকে বড় লজ্জা।
মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি। সেই মাটিতে মায়ের সম্মান। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে গোল্ড মেডেলিস্ট উনি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিলে আপনার সম্মান মাটিতে লুইয়ে যাবে। আপনি তৃণমূলে থেকে সম্মান পাচ্ছেন তো? এআই করা ছবি।
এটা রাজন্যার আসল ছবি।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে গোল্ড মেডেলিস্ট 2024-এ 21শে জুলাইয়ের মঞ্চে ডায়লগ দিয়েছিলেন আমাদের সাথে।
তোমাদের কাছে সিবিআই আছে, ইডি আছে, আমাদের কাছে কি আছে জানো? দিদি আছে, আমাদের কাছে দিদি আছে,
আমি রাজন্যা বোনকে বলবো সাবধানে থাকতে।
দিদি আছে, আমাদের কাছে দিদি আছে।
উনি ঠিকঠাক বুঝতে পারে নাই যে দিদির কাছে আবার মনোজিতের মতন দাদারাও আছে।
2026-এ ভোটটা আমরা কাকে দেব?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না। সন্ত্রাস দেখিয়ে ভোট চায় বিজেপি, কপালে বারুদ কিংবা গুলি কিংবা বোমা ঠেকিয়ে ভোট চায় বিজেপি, টাকার বিনিময়ে আপনার আত্মসম্মানটা কিনে নিতে চায় বিজেপি।
বিজেপি টাকার বিনিময়ে আত্মসম্মান কিনে নিতে চায়। ক্যামেরার সামনে আইসা আত্মসম্মান বাঁচানোর জন্য কান্তাসেন।
রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এই করা বিকৃত ছবি, আমাকে প্রমাণ দিতে হবে বারবার, আমাকে প্রমাণ দিতে হবে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
বন্ধুরা, একটা বছর পিছিয়ে গেলেই হবে, একটু ব্যাকে চলে যেতে হবে কষ্ট করে। 2024-এ 21শে জুলাইয়ের মঞ্চ থেকে উনি আরেকটা ডায়লগ দিয়েছিলেন,
चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी की नारों से।
চাপ্পা চাপ্পা গুঁজ উঠেগা।
আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো, জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি।
এটা হচ্ছে একটা লেটেস্ট নিউজ, যেই নিউজটা বাস্তবের সাথে কোনো মিল নেই। আপনারা মিল খুঁজে পাচ্ছেন কি না আমি জানি না, আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওনার এআই করা ছবি কলেজের দাদারা জুনিয়রদেরকে দেখাতো, অথচ উনি কোনো আইনের ব্যবস্থা নেননি। তার শুধু একটাই কারণ, উনি দলকে না প্রচুর ভালোবাসেন, ওনার কাছে দলটাই হচ্ছে আগে।
এফআইআর করলে যাদের নাম আসবে তারা আমাদের দলের লোক, তৃণমূল কংগ্রেসের লোক। আমার তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা প্রথম উদ্দেশ্য নয়, তৃণমূল কংগ্রেসকে শুদ্ধিকরণ করা প্রথম উদ্দেশ্য। তাই আমি দলকে প্রথমে জানিয়েছি।
আইএম অবাক, দলকে উনি এতটাই ভালোবাসেন, দলের নেতারা যদি কেউ নগ্ন ছবি বা ধর্ষণ করা ছবি যদি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন, উনি মনে করেন দলের উপর ছেড়ে দেওয়াটাই বেটার, কারণ দলকে শুদ্ধিকরণ করাটাই হচ্ছে ওনার লক্ষ্য, আর কিছু না। আপনারা জানেন না, এই সেম ঘটনাটা যদি বিজেপি শাসিত কোনো রাজ্যতে হতো, যেরকম গুজরাট, উত্তরপ্রদেশ, তাহলে রাজন্যা হালদার দেখিয়ে দিত কাপড় ছিঁড়ে যে কিভাবে প্রতিবাদ করতে হয়।
আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের জামা ছিঁড়ে।
রাজন্যা হালদারের এআই করা ছবি কলেজের দাদারা যখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছিলেন, তখন কিন্তু উনি আইনি কোনো ব্যবস্থা নেননি। অথচ অন্যদিকে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ একটা কথা বলেছিলেন যে অর্পিতার মতন 50 কোটি টাকা ওনার বাড়িতে কেউ রেখে দেবেন। কি বলেছিলেন একবার আপনার ভিডিওটা দেখুন।
আমি রাজন্যা বোনকে বলবো সাবধানে থাকতে। জোর করে ওর বাড়িতে কেউ না কেউ তৃণমূল নেতাদের মধ্যে মারামারি চলছে। রাজন্যার ঘরেতেও কেউ এই অর্পিতার মতো 50 কোটি টাকা ঢুকিয়ে রেখে দেবে বলে নিজেরা মারামারি করছে।
বন্ধুরা, রুদ্রনীল ঘোষের এই কথাটা শোনার পর রাজন্যা হালদার থানায় সোজা দৌড়ে চলে গেছিলেন এফআইআর করার জন্য। আর এফআইআর করতে গিয়ে ওখানে কি বলেছিলেন সেটাও নয় একবার শুনুন।
বিজেপির এই মানসিকতার বিরুদ্ধে, এই মহিলাদের প্রতি একটা তির্যক মানসিকতা বা মহিলাদেরকে হেয় করার মানসিকতা, যে নারী শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করছেন, সেই নারী শক্তিকে অপমান করার একটা মানসিকতার বিরুদ্ধে আজকে আমরা থানায় এফআইআর করেছি।
দাদারা, ভাইরা, আপনারা কি অবাক হন নাই? আমি কিন্তু একটু অবাক হয়ে গেছি। তার কারণ হইল, আমাকে মনে হইতাছে এরপরে উল্টা পায়ে হাঁটতে হইব। এই অর্পিতার মতন 50 কোটি টাকা বাড়িতে রেখে দেওয়া, এই কথাটা রুদ্রনীল ঘোষ বলাতে নাকি নারী শক্তিকে অপমান করা হয়েছে। আর কলেজে মনোজিতের মতন দাদারা এআই ছবি নূর করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, সেটা নারী শক্তিকে অপমান করা হইতাছে না। তার কারণ
আমাদের কাছে কি আছে জানো? দিদি আছে, আমাদের কাছে দিদি আছে।
অন্যদিকে কিন্তু আবার মনোজিতের মতন দাদারাও আছে।
আমার একার সঙ্গে একার লড়াইয়ের ছিল, আমার সঙ্গে অন্য কারোর লড়াইয়ের ছিল না। আমাকে এটা হজম করতে হয়েছে এবং এটা মানতে হয়েছে যে রাজন্যা, তোর সঙ্গে যেটা হয়েছে সেটা খারাপ, কিন্তু তুই এই খারাপের এই মুহূর্তে দাঁড়িয়ে তুই খারাপের বিরুদ্ধে কি বলবি?
খারাপের কথা মনে পড়েছে, সন্দেশখালীর ঘটনার সময় মনে পড়ে নাই, হাঁসখালি ঘটনার সময় মনে পড়ে নাই।
কিভাবে ডেথ সার্টিফিকেট ছাড়াই হাঁসখালি কাণ্ডে মৃতার শেষকৃত্য করা হয়েছিল, নেপথ্যে কারা, এই প্রশ্ন ঘিরেই এখন জোর জল্পনা। এই আবহে হাঁসখালি কাণ্ডে বিস্ফোরক অভিযোগ করলেন নির্যাতিতার বাবা।
সন্দেশখালীর কত মহিলারা ভিটে মাটি ছাড়া হয়েছিল, দিনের পর দিন ঘরের বাইরে রাত কাটিয়েছে, তখন নারী শক্তিকে অপমান করা হয়নি।
শেখ শাহজাহানের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগেও সরব হয়েছেন গ্রামবাসীরা।
নারীদের উপরে অত্যাচার করত।
আমরা শান্তি চাই, আমরা যেমন শান্তি ভাই ছিলাম আমরা সন্দেশখালী তেমনই থাকতে চাই। ভয় আমাদের আতঙ্কে আমরা রাত্রে ঘুমোতে পারি না।
এখন ক্যামেরার সামনে এসে কাঁদছে।
আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
বন্ধুরা, এই রাজন্যা হালদার এক সময় বলেছিলেন যে তৃণমূলের থেকে যারা দুর্নীতি করেছে তাদের নাকি কোনো প্রমাণই নেই, সুতরাং প্রমাণ নেই যখন তারা কোনো দোষীই নয়। একবার দেখুন সেই ভিডিওটা।
এখানে শাসক দলের বিরুদ্ধে এত মানে দুর্নীতির অভিযোগ বা এত কিছু অভিযোগ উঠছে, তো সেক্ষেত্রে মানে অন্য কোনো দল মানে বাদ দিয়ে তৃণমূলে মানে কেন?
দুর্নীতির যে অভিযোগগুলো উঠছে সেগুলো কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি, আর কেউ প্রমাণ করে দেখাক, তারপর কথা হবে।
যেই দলের শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে খাদ্যমন্ত্রী পর্যন্ত জেলে রয়েছে, তার নাকি কোনো প্রমাণই নাই। আজকে যদি বিরোধী পার্টিরা যদি বলে যে রাজন্যা হালদারের যে অভিযোগটা এর কোনো প্রমাণ নেই, 2023 সালে এআই অতটা উন্নত ছিল না, এখন যদি কেউ অভিযোগ করে যে রাজন্যা হালদার বিজেপিতে আসার জন্য এসব নাটক করছে,
আমি তো 2019 সাল থেকে এই দলে সক্রিয়ভাবে রয়েছি, আমি কিন্তু দলের একনিষ্ঠ কর্মী। বারবার এটা আমাকে প্রমাণ দিতে হচ্ছে, সীতার ওই ধরনী ফাঁক হয়ে যাওয়ার মতো এটা আমি বলছি না, আমি এইটা কথাটাই বারবার তুলে ধরছি। আমি দলকে শুদ্ধিকরণ করার জায়গায় নিয়ে আসছি।
আপনি এই দলটা দীর্ঘদিন ধরে করে আসছেন, এই দলে এত কিছু দেখার পরও আপনি সমর্থন করছেন, আপনার এই প্রতিবাদটা বাংলার মানুষের কাছে গ্রহণযোগ্য হবে তো? পারলে বিরোধী দলে এসে এর প্রতিবাদ করুন। এই রাজন্যা হালদার প্রেসিডেন্সি ইউনিভার্সিটির একজন গোল্ড মেডেলিস্ট। দেখুন এই ভিডিওটা।
আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট, এইটুকু যোগ্যতা তো আমার রয়েছে। গোল্ড মেডেলটা তো আমাকে তৃণমূলের কোনো দাদা করে দেয়নি, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস করে দেয়নি, সেটা তো আমি নিজের যোগ্যতায় পেয়েছিলাম। তা আজকে যখন আমি এইটুকু যোগ্যতা অর্জন করেছি, তার মানে নিশ্চয়ই আমার কিছু না কিছু করে খাওয়ার মতো পরিধি রয়েছে বা উপায় রয়েছে।
ভাবলে অবাক লাগে, উনি একজন প্রেসিডেন্সি কলেজের গোল্ড মেডেলিস্ট, রাজ্যে 26,000 চাকরি বাতিল, একবারের জন্য কিন্তু উনি প্রতিবাদ করেনি। কারণ
যোগ্যতা তো আমার রয়েছে। আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট।
দলের একাধিক নেতা মন্ত্রীরা ঘুষ নিয়ে সরকারি চাকরি দিয়েছে, তার কোনো প্রতিবাদ করেননি। এছাড়াও শিক্ষিত চাকরিহারা যুবকেরা রাস্তায় প্রতিবাদ করছে, পুলিশের লাঠিপেটা খাচ্ছে, তারও কোনো প্রতিবাদ নেই, কারণ উনি একজন গোল্ড মেডেলিস্ট।
আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট।
চাকরিহারা যুবক যুবতীরা ঝড় বৃষ্টিতে ধর্নায় বসেছেন, উনি তখনও প্রতিবাদ করেননি। উনি একজন এমন দলের সাথে যুক্ত যেই দলের নেতা থেকে মন্ত্রী পর্যন্ত দুর্নীতির দায়ে শিক্ষা থেকে খাদ্য পর্যন্ত জেল খাটছে। এছাড়াও সিবিআই চারিদিকে খালি চক্কর কাটছে, তারও কোনো প্রতিবাদ নেই। তার কারণ
আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে একজন গোল্ড মেডেলিস্ট তৃণমূলের রাজনৈতিক দলকে বেছে নিয়েছেন। শিক্ষিত সমাজের এটা খুব গর্বের বিষয় না অপমানের বিষয়, সেটা একটু আপনারা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। শুধু তাই নয়, এই রাজন্যা হালদার তমলুকের এক জনসভায় বলেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যদি ভোট দেন তাহলে মহিলাদের মান সম্মান নাকি মাটিতে মিশে যাবে। একবার দেখুন নয় সেই ভিডিওটা।
মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা, ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি, সেই মাটিতে মায়ের সম্মান। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে।
আপনার এআই করা নূর ছবি দাদারা বানাচ্ছে, আপনি সম্মান পাচ্ছেন তো?
সন্ত্রাস দেখিয়ে ভোট চায় বিজেপি, কপালে বারুদ কিংবা গুলি কিংবা বোমা ঠেকিয়ে ভোট চায় বিজেপি, টাকার বিনিময়ে আপনার আত্মসম্মানটা কিনে নিতে চায় বিজেপি।
বিজেপি টাকার বিনিময়ে আত্মসম্মানকে কিনে নিতে চায়, আর নিজে এখন আত্মসম্মান রক্ষার জন্য ক্যামেরার সামনে কাঁদছে।
আমাকে একটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
যে অন্যায় করে এবং যে অন্যায় সহ্য করে কিন্তু সমান অপরাধী। বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।